আমরা পিকনিক এসেছি।
তো কালকে ছিল পৌষ সংক্রান্তি, যেটাকে বলে বাঙালি সবার বাড়িতেই একটু হলেও পিঠে মানে হয়, মানে সবার বাড়িতেই হয়, সেটা বাঙালিরা সবাই জানে। তো চলো দুপুরবেলা এই দেখো দিদি ভাগ্নে আর জামাইবাবু চলে এসছে, আর কিনা আমিও সবে কাজ থেকে এসে স্নান টান করে ফ্রেশ হয়ে এলাম, দেখি যে সবাই এরকমভাবে মানে খেতে বসেছে। সবাই বলতে মা আর বাবার খাওয়া হয়ে গেছিলো, আমাদের দিদি জামাইবাবু আর ভাগ্নি খেতে বসেছে। তো আমি আর কি মনে গেল, আমিও কিনা সবার সাথে খেতে বসে গেলাম উঠানের মধ্যে। কি সুন্দর রোদের, মানে এই শীতকালে রোদে বসে খাওয়ার মজাটাই আলাদা। আর এই দেখো সেদিনকে কিনা মানে কালকে আমাদের নিরামিষ হয়েছিল, আলু ভাজা, এক রকমের বড়া আর লাউয়ের একটা মা কী বানিয়েছিল, আর ছিল কিনা মুগ ডাল। আর মা খালি পাঁপড়টাই ভাজেনি, নাহলে কিন্তু পাঁপড়টাও ছিল। তো আমি এরকম হালকা করে একটু ডাল নিয়ে নিলাম আর আলু ভাজাটা সব কিছু নিয়ে নিয়েছি। আর এরকমভাবে রোদে বসে সবাই মিলে গল্প করতে করতে খাওয়ার মজাটাই আলাদা। তো চলো খেয়ে দেখলাম যে কেমন হয়েছে রান্নাবান্না। আর কিনা আজকে মায়ের রান্না করেছেন, তো খেয়ে দেখলাম যে হেবি সুন্দর হয়েছে। আর তারপর খেয়ে দিয়ে উঠে একটু পিঠে খেয়ে নিলাম, সেটাকে সরু চাকলি বলা হয়। তো ওই পিঠেটাও দেখলাম যে খুব সুন্দর খেতে। আর চলো আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, এই দেখো এটা কিনা মা পুজো করেছিল, তোমরা যেহেতু মিনি ব্লগে দেখেছো, সকালবেলা ভোর ভোর উঠে মা কিনা পুজো করেছিল। আর এটা হচ্ছে কুমির পুজো, যেটা কিনা প্রত্যেক বছর আমাদের বাড়ির সামনে, মানে ধরতে হলে আমাদের বাড়িটাও ওই বাড়ির এর মধ্যেই পড়ে, তো বাস্তব পুজো যেটাকে বলে ওটা। আর এখানেতে হচ্ছে মা কিনা আজকে তৈরি করছে পিঠে। তো মা যে অনেক কিছু পিঠে কিন্তু তৈরি করছে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর কালকে মা একটা ছাঁচ কিনেছিল, মানে একটা করে পিঠে করার জন্য অনেক বড় বড়, কিন্তু মায়ের কি মনে গেল আজকের মা কিনা দেখছি আগের বছর যে ছাঁচটা ছিল 5টা না 6টা, তো ওই ছাঁচের মধ্যে পিঠেটা করছে।
হেভি চিন্তায় ছিলাম আমি, কি মাথা ঠিক ঘোরাতে পারছিলাম না, কিন্তু এইটাই ভাবছিলাম, চাল কুমড়োটা ঠিক না।
আর এখানেতে জামাইবাবু নিয়ে চলে এসছে আমাকে খাওয়ার জন্য, মানে টেস্ট করে দেখাচ্ছে যে অপু বলো যে কেমন খেতে হয়েছে। তাই আমি বললাম যে গরম গরম খাবো, একটু ঠান্ডা হলে খেলে ভালো হতো। জামাইবাবু বললো না, আপাতত টেস্ট করে বলো যে কেমন হয়েছে। তাই খেয়ে দেখলাম যে খুব সুন্দর হয়েছে। এই দেখো তোমাদের একবার তুলে দেখায়, মা আপাতত পিঠেটা রেখে দিয়ে একটু বাইরে গেছে, আর আমি সেই ফাঁকে একটু তুলে দেখলাম যে কেমন কি হয়েছে, তা দেখলাম যে না ঠিক আছে। আর এখানেতে অনেক রকমের পিঠে সমস্ত কিছু করে রেখেছে, মানে এখানেতে ছিল মনে হয় সরু চাকলি ছিল, আজকে পিঠে যেটাকে বলে ছাঁচ দিয়ে তৈরি, তো ওই পিঠেটা ছিল, ওটা আবার দুধ দিয়েও ছিল। আর আগেরটা যেটা দেখালাম সেটা হচ্ছে রসবড়া। তো এখানে সবকটাই পিঠে হচ্ছে আমার মানে মোটামুটি প্রিয় বলতে পারো। আর এখান থেকে মায়ের কাছ দিয়ে নিয়ে এলাম একটু রসবড়া, আর রসবড়াটা খেয়ে দেখবো যে কেমন হয়েছে। যেহেতু রসবড়া কিন্তু বাসি খেতে, সমস্ত পিঠেই বাসি খেতে ভালো লাগে, তো আমি আপাতত গরম গরম খেলাম, তো খেয়ে দেখলাম যে ভালো হয়েছে। কিন্তু রসবড়াটা আপাতত সঙ্গে সঙ্গে হয়েছে বলে যে বড়াগুলো ছিল সেইগুলো একটু শক্ত ছিল, কালকে সকালে কিন্তু এগুলো নরম হয়ে যাবে। তারপর আবার চলে গেলাম, আবার আমি পিঠে নিয়ে নিলাম এখান দিয়ে, যেটা হচ্ছে দুধ আজকে যেটাকে বলেন। তো এখানেতে আমি 2 পিস পিঠে নিয়ে নিলাম, আর খেয়ে দেখি যে এইখানে মা মানে কেমন করেছে। তো এটা আপাতত খাওয়া যাক, চলো।
তো আপাতত এইটাও কিনা সুন্দরই হয়েছে খেতে। তারপরে আবার মার কাছ থেকে কিছু পিঠে নিয়ে নেবো। আর কিনা এইখান দিয়ে দেখো, আর এই বোতলের মধ্যে কিন্তু আছে গুড়, আর এটাও যাই এনেছে, যাই বলছে আর গুড়টা খেয়ে দেখো, মানে খাঁটি গুড়, মানে কোনো কিছু আমি মেশানো নেই।
দেখ দেখ দেখ, তাহলে দেখেছি ওকে এমনি এত ভালোবাসা লোকে। যাই হোক, অন্তরের জল দিয়ে তো তুই লিখেছিস। দেখ কে কজন লিখতে পারে।
তাই এমন একটা গুড় না সর্ষের তেল।
হ্যাঁ,
এটা গুড় তো।
তো এই দেখো আমি বাটিতে যখন ঢাললাম কিনা
সর্ষের তেল,
খেয়ে দেখো জিনিসটা, এটা অরিজিনাল
এটা পুরো আমার সর্ষের তেলের মতো লাগছিল।
সর্ষের তেল।
পিঠে দাও।
আর যেহেতু মানে বোতলটাও অন্যরকম, যার জন্য কেউ যদি হট করে দেখে ভাববে হয়তো সর্ষের তেল। তো এবার মার কাছে আমি বাটিটা দিয়ে বললাম যে দাও এবার আমাকে এর মধ্যে কিছু পিঠে, শুকনো পিঠে যেগুলো কিনা গুড় দিয়ে খায়।
খেয়ে একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে।
তো এখান দিয়ে আমি নিয়ে এলাম, মা গুনে গুনে তিনটে পিঠে দিয়ে দিল।
দুটো, ব্যাস, তিনটে দিল।
আর দেখতেই পাচ্ছ মা বললো যে তিনটে দিলে 70।
ও তো সারা জীবনে সত্তর তিনটে দিলেও
তো আমি বললাম যে মা বলছে দেখতেই
হ্যাঁ, তিনটে
সত্তর হবে,
পাচ্ছ মা যে ও
না, থাক থাক, এমনিও
না দিলেও
70।
70, অমনিও 70।
এমনিও 70।
আর এখান দিয়ে মাকে বললাম যে আর একটা সরু চাকলিও দাও।
ভাই।
আর কিনা মা ফুল মানে গোটা দিল না, আপাতত হাফ দিল আমাকে।
এমনিও 70 আর অমনিও 70।
তো ওটাই আমি নিয়ে এখন চলে যাব ঘরেতে, টুকটুক করে খাবো। তো চলো ঘরে তাকে নিয়ে যাই, নিয়ে গিয়ে খেতে আরম্ভ করে দিই। তারপর আবার কিনা রাত্রিবেলাও খেতে হবে যেহেতু। আর বাসি মানে পিঠে কিন্তু মানে বাসি খেতে ভালো লাগে, যেহেতু ওই যে কালকে খায় আরও খুব সুন্দর লাগবে খেতে, সেটা তো সবাই জানো। আর আমি আপাতত খেয়ে দেখলাম যে কেমন হয়েছে, কিন্তু খেতে দেখলাম যে হেভি সুন্দর হয়েছে।
হুম।
আর এদিক দিয়ে কিনা ভাগ্নি কিনা কখন দিয়ে চাইছে ভাই একটা পিঠে দে, একটা পিঠে দে।
হ্যাঁ, কর। এটা কি রে?
তো বললাম ঠিক আছে তাহলে তুই হাঁ কর, তোকে আমি দিচ্ছি।
পিঠে
বলে দেখো দেখতেই পাচ্ছ ওকেও কিনা একটা পিঠে আমি দিয়ে দিলাম আর গুড় দিয়ে।
কেমন?
তো গুড়টাও কিন্তু খুব সুন্দর খেতে ছিল। আর এই দেখো এখন আমি আপাতত এইটা খাবো, এই পিঠেটা। তো আমি কিন্তু বারবার কিন্তু এই পিঠেটা কিন্তু নাম ভুলে যাই, এটাকে সরু চাকলি বলে, এটা গোলা রুটি টাইপের হয়। তো আপাতত এই পিঠেটাও খেলাম, খেতে দেখলাম এটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর পিঠে জিনিস নতুন নতুন খেতে খুবই সুন্দর লাগে। তো বছরে এই প্রথমবার মানে পিঠেটা খেলাম, মানে এই বছরে। তো এরপর তো রোজই ধরতে হলে পিঠে হবে এই না সেই করে। তো চলো আজ এই ভিডিওটা এইটুকুই ছিল, পরে আবার একটা ভিডিওতে দেখাবে।